পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া পঞ্চায়েতের দোগাছিয়া দোল এলাকায় পাঁচশো বছরের অধিক পুরাতন দোল উৎসবকে সামনে রেখে বড় মিষ্টির মেলা। একটি মিষ্টির দাম পনেরোশো টাকা। আর বড় মিষ্টির আকর্ষণে দূর দূরান্ত থেকে হাজির হয় দোগাছিয়ায় এই দোল উৎসবের মেলায়। পাঁচ টাকা থেকে শুরু হওয়া মিষ্টি এবছর পৌঁছেছে দেড় হাজার টাকা পর্যন্ত। গতকাল থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী চার দিন পর্যন্ত, আর চার দিন বেচাকেনা হবে মিষ্টি। এ প্রসঙ্গে এদিন স্থানীয় এক ব্যবসায়ী জানান, প্রতি বছরই দোল পূর্ণিমা উপলক্ষে দূর দূরান্ত থেকে মিষ্টি কিনতে হাজির হয় এই মেলায় বহু ক্রেতা। তাদের কথাকে মাথায় রেখে এবছর সর্বাধিক এখনও পর্যন্ত দেড় হাজার টাকার মিষ্টি করা হয়েছে। তাতে ব্যবহার করা হয়েছে চার কেজি ছানা। একই সাথে একটি তৈরি করতে সময় লেগেছে তিন ঘন্টারও বেশি। আর এই মিষ্টির মেলার জন্যই প্রতিদিনই উপচে পড়া ভিড় হচ্ছে মেলায়। শ্যামসুন্দর ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ, পূর্বস্থলী।
আর কি কি ধরনের মিষ্টি আছে এখানে?
এটা পাঁচটা হয় পাঁচ টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত।
মানে কি কি কত টাকা দামের মিষ্টি আছে?
পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা, তা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তারপর পঞ্চাশ, তারপর একশো, দুশো, তারপর পাঁচশো, আটশো, হাজার, পনেরোশো টাকা হায়েস্ট।
এবছর কত টাকার দামের বানিয়েছেন? ওটা কত কিরকম কি ছানা লাগে এটা?
ওটা চার কেজি ছানা লাগে পনেরোশো টাকাটা।
বিক্রি কেমন আছে?
এই প্রথম আজই করেছি,
বিক্রি কেমন আছে মিষ্টি?
বেশি ভালো বিক্রি।
আর এই যে পনেরোশো টাকা দামে বানিয়েছেন, বিক্রি আছে?
এটাই প্রথম আজই কাল করেছি রাতে, বিক্রি অর্ডার আছে, বিক্রি হবে আশাই করেছি।
প্রত্যেক বছরই বসেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানেই বসি।
গত বছর থেকে এখনো পর্যন্ত বেচা কেনা কেমন হয়েছে?
গত বছর একটু বেচাকেনাটা ভালো।
কি নাম আপনার?
ভাস্কর ঘোষ।